আসসালামু আলাইকুম। সকাল নয়টা বেজে পঁচিশ মিনিট, আজ রবিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি রুবিনা পারভিন। কক্সবাজার রোহিঙ্গা জনগোষ্ঠীকে নিয়ে কাজ করা জাতিসংঘের বিভিন্ন সংস্থা ও বিদেশি এনজিওর কর্মকর্তাদের সঙ্গে মত বিনিময় করেছেন এপিবিএন প্রধান সেলিম মোহাম্মদ জাহাঙ্গীর। শনিবার সৈকতের ট্যুরিস্ট পুলিশের কনফারেন্স রুমে এই মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। বৈঠকে জাতিসংঘের বিভিন্ন সংস্থা ও বিদেশি এনজিওর কর্মকর্তারা রোহিঙ্গা ক্যাম্পের বর্তমান অবস্থা, সমস্যা ও চ্যালেঞ্জসমূহ তুলে ধরেন। এ সময় এপিবিএন প্রধান বলেন, এপিবিএন সদস্যরা ক্যাম্পের নিরাপত্তা নিশ্চিতে বদ্ধপরিকর। সভায় ডিআইজি এফডিএমএন মোহাম্মদ আবদুল্লাহিল বাকি, আট এপিবিএনের অধিনায়ক মোহাম্মদ আমির জাফর, চোদ্দ এপিবিএনের অধিনায়ক মোহাম্মদ ইকবাল, ষোলো এপিবিএনের অধিনায়ক মোহাম্মদ হাসান বারী ও পুলিশ মোহাম্মদ মাহফুজুল ইসলাম সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। উখিয়ার তেরো নম্বর থাইংখালীর তানজিমার খোলা রোহিঙ্গা ক্যাম্পে অগ্নিকাণ্ডের ঘটনায় দুইশো ঘর সম্পূর্ণ ভস্মীভূত হয়েছে। আট আর্মড পুলিশ ব্যাটালিয়ন এপিবিএনের অধিনায়ক অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ আমির জাফর এ তথ্য নিশ্চিত করে জানান, গতকাল দুপুর একটার দিকে ক্যাম্পের ডি থ্রি ব্লকের কাঁঠালতলী বাজারে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। দুপুর আড়াইটার দিকে আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয় ফায়ার সার্ভিসের দমকল বাহিনী। Ukhia fire service and civil ডিফেন্সের স্টেশন ম্যানেজার কামাল হোসেন জানান, প্রাথমিকভাবে রোহিঙ্গাদের দুই শতাধিক ঘর ও এনজিও সংস্থার অফিস পুড়ে গেছে। কক্সবাজার ফায়ার সার্ভিসের উপসহকারী পরিচালক অতীশ চাকমা বলেন, আগুনের সূত্রপাত সম্পর্কে এখনও নিশ্চিত হওয়া যায়নি। এদিকে গত চব্বিশ মে একই ক্যাম্পে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল। এতে হতাহতের ঘটনা না ঘটলেও ভস্মীভূত হয় তিন শতাধিক বসত ঘরসহ নানা স্থাপনা। কক্সবাজার ব্যাটালিয়ন চৌত্রিশ বিজিবির অধীনস্থ ঘুমধুম বিওপির টহল দল গত একত্রিশ মে রাতে দায়িত্বপূর্ণ বান্দরবানের নাইক্ষ্যংছড়ি উপজেলাধীন ঘুমধুম কাস্টম মোড় নামক স্থানে মাদক বিরোধী অভিযান পরিচালনা করে রোহিঙ্গা ক্যাম্প দশে বসবাসরত মোহাম্মদ জমির হোসেনের ছেলে জিয়াবুল আলমকে দুই লাখ পিস ইয়াবা ট্যাবলেট সহ আটক করেছে। কক্সবাজার ব্যাটালিয়ন চৌত্রিশ বিজিবির ভারপ্রাপ্ত অধিনায়ক মেজর মোহাম্মদ আনোয়ার হোসেন পিএসসি এ তথ্য নিশ্চিত করে জানান, উদ্ধারকৃত ইয়াবা সহ আটককৃত জিয়াবুলকে নিয়মিত মামলার মাধ্যমে উখিয়া থানায় হস্তান্তর করা হয়েছে। মহেশখালী উপজেলার শাপলাপুর ইউনিয়নের কায়দাবাদ ও জেএম ঘাট এলাকায় অবৈধ দুটি করাতকল উচ্ছেদ করা হয়েছে। মহেশখালী উপজেলার নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মিকি মার্মা গতকাল বিকেলে এ অভিযান পরিচালনা করে অবৈধ করাতকল দুটি উচ্ছেদ করেন। এ সময় বন বিভাগের কর্মকর্তা সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা বলেন, বৈধ কাগজপত্র ছাড়া কোনো করাতকল চালু রাখা যাবে না।
মহেশখালী উপজেলার হোয়ানকের ছনকোলাপাড়া জামে মসজিদের পুকুরের পানিতে ডুবে আট বছরের একজন স্কুল শিক্ষার্থীর মৃত্যু হয়েছে। ঘটনাটি ঘটেছে গতকাল শনিবার দুপুরে। নিহত স্কুল শিক্ষার্থীর নাম নকিবুল ইসলাম, তার পিতার নাম খায়রুল আমিন। স্থানীয়রা জানান, শিশু নকিবুলকে কোথাও পাওয়া না গেলে খোঁজাখুঁজির পর এক পর্যায়ে ছনখোলাপাড়া জামে মসজিদের পুকুরে ভাসমান অবস্থায় তার লাশ পাওয়া যায়। শিশুটিকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে না হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে সকাল সাতটা দশ মিনিটে, চলবে দুপুর একটা বাইশ মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে দুপুর একটা বাইশ মিনিটে, চলবে সন্ধ্যা সাতটা চোদ্দ মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজার আগত ভ্রমণ পিপাসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতে সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুইটা বেজে পঞ্চান্ন মিনিটে।